تحية من عند الله مباركة طيبة موسى نبي جادو سورة طوحة آيات 61 قال لَهُمْ مُوسَى وَيْلَكُمْ لَا تَفْتَرُوا عَلَى اللَّهِ كَذِبَا فَيُسْحِتَكُمْ بِعَذَابٍ وَقَدْ خَابَ مَنْ افْتَرَى قَالَ لَهُمْ مُوسَى মুসা তাদেরকে বললেন অর্থাৎ কওমে ফেরাউনদেরকে বললেন ওয়াইল আ কুমলা তাফতার উল্লাল্লাহে কাজিবা যারা আল্লাহর নামে মিথ্যা রচনা করে ফায়ুস হেতা কুম আজাবেন তাহলে তাদেরকে আজাব দিয়ে ধ্বংস করা হবে ও খাবা মান ইফতারা আর তারাই ব্যর্থ হয়েছে যারা রচনা করেছে মুসানবী এই ফেরাউনের কাউকে এই সমস্ত তথ্য মেসেজ দিলেন আয়াত, আমরা আসারু নাজুয়া তখন তারা পরস্পরে এই নির্দেশনা নিয়ে ঝগড়া বিবাদ কলহে জড়িয়ে পড়ল ও আসারু নাজুয়া এবং গোপনে কানাকানি শুরু করলো অলু ইন হাদানে সারানে ইউরিদানে আন ইখরে যাকুম মিন আর দেখুম বে সেহরি হেমা ওয়া ইয়াজ হাবা বে তারিকা আল মুসলা আলু ইন হাদানেলা সারানে সাহারানে তারা বলল যে এই দুই দুই মানে কি এখানে মোসা এবং হারুন এই দুই জাদুকর ইউরিদিনা দেখুন তারা এই দুই জাদুকর চায় আমাদেরকে বের করে দিতে আমাদের সেই দেশ থেকে বে তাদের জাদু দিয়ে মা আসলে সেহের এরা জাদু শেহের শব্দের অর্থগুলো যেগুলো আমরা জানি সেগুলো হলো আল কোরআনে সেহের শব্দটা আসছে তেষট্টি বার এবং এখানে আল কোরআনকে কখনো কখনো আল্লাহর কিতাবকে সেহের বলা হয়েছে এবং নাবির রাসুলকে বলা হয়েছে সাহের বা মোসাহরেন এটা হলো নবী বলা হয়েছে নবী পৃথিবীতে এসেছে জাদু দেখানোর জন্য নয় আল্লাহর আয়াত বলার জন্য তাদের বাণী বলার জন্য যেটা শুরুতেই বলা হয়েছে যেটা আজকে আলোচনা শুরুতে যেটা বলা হয়েছে কল্লাহ মুসা ওয়াইলাকুম লা তাফতারু আলাল্লাহি কাযবা আপনারা আল্লাহর নামে মিথ্যা কথা বলেন না তাহলে আল্লাহ আজাদ দিয়ে আপনাদেরকে ধ্বংস করবেন আল্লাহ নামে মিথ্যা রচনা করে তারা এটা বলা হচ্ছে জাদুর কথা বলা হচ্ছে না তারা বলছে এটা কি জাদু জাদুটা কি জাদু শব্দ অর্থ আসলে জাদু কথা কী করে থাকে মিথ্যাকে সত্যভাবে উপস্থাপন করে সব মিথ্যা কারিশমাকে হাতের কারিশ্মায় বৈজ্ঞানিক পন্থায় বিভিন্ন সায়েন্টিফিক এলিমেন্ট ব্যবহার করে মিথ্যাকে সত্যভাবে উপস্থাপন করে এটাই তো জাদু এই যে দুইজন নাবির আসুল মুসার কাউমে কাছে গেছে এরা বলছে সেহরানে ইমা। আর জাদু দিয়ে মানে মিথ্যা বলতেছে সত্যর মতো করে সেটা ওয়া ইয়াজ হাবা বের করে দেবে বে তারিকাতে কুম আপনাদের যে তারিকা যে বানানো যে তরিকা সেই তরিকা থেকে বের করে দেবে আল মুসলা একদম চূড়ান্তভাবে উৎকৃষ্ট রূপে বের করে দেবে এখন ফেরাওয়ানের কম বলছে আজমাউ কায়দা কুম সুম্মা আতু সাফফান আপনারা এখন সব কৌশল জমা করেন তাদের যে কৌশলগুলো রয়েছে কৌশল সেগুলো জমা করেন তারপর এগুলোকে সারিবদ্ধভাবে আঘাত করেন আফলাহা আল মান আর তারাই সফলতা করবে আজকে যারা উচ্চ লেভেল উচ্চ মার্গের যারা এই কায়দা জমা করবে তারাই

মিলিত হওয়া এখানে লেখা হলো রয়েছে মিলিত হওয়া দেখা হওয়া সাক্ষাৎ হওয়া মোলাকাত হওয়া তাহলে প্রথমে আপনি পেশ করুন অথবা প্রথমে আমরা পেশ করি এই ফেরাউনের কম বলছে বাল বললেন না আপনারাই পেশ করুন ওয়া আর যখন হেবালু হুম তাহলে হেবাল শব্দের অর্থটা কি চালাক, বিদ্যান রশি প্রভৃতি তাহলে ফাইজা হেবাল তখন তারা পেশ করলো প্রথমে প্রজ্ঞা ও আসিউ আসা আসা শব্দের অর্থ লাঠি প্রহার একত্রিত হওয়া মিলিত হওয়া সাক্ষাৎ করা দল কাফেলা পার্টি আর আসিউন বিরোধী বাল মুসা অবাধ্য বললেন আপনারা পেশ করুন সুরে নিক্ষেপ করেন এরকম না আপনারা পেশ করুন কি পেশ করবে তাদের সেই হিবাল রশ্মি তাদের যে জ্ঞান প্রজ্ঞা সেগুলো তারা পেশ করবেন ও আসি এবং তারা প্রত্যাখ্যান করছে যে আহ্বান করেছিল সেটা প্রত্যাখ্যান করল প্রথমে তাদের জ্ঞান প্রজ্ঞা উপস্থাপন করলো তারপর প্রত্যাখ্যান করলো মান ওয়াইও হাইলু খাইল শব্দ তো কি অহংকার দর্ব দম্ব গর্ব করা ইউ খাইলু ইলাই হে মেন সিহরে হিম তারা তাদের যে প্রজ্ঞা সাহের যে মিথ্যাকে সত্যভাবে উপস্থাপন করা এরা দিয়ে তারা অহংকার প্রদর্শন করলো তার দর্প করলো ইন্নাহা তাস আ তাদের বিশ্বাসকে ঘুরিয়ে দিল বিশ্বাস তা আ চেষ্টা করা তাদের যে বিশ্বাসকে ঘুরিয়ে দেওয়া বিশ্বাসকে উল্টে দেওয়া সেটা তারা দিল তা আউজ আসা ভিতরে ভয়ের সৃষ্টি করল ফি নাফসেহি তার নাফসের নাফসে খিফাটা মোসা মোসা ভয় ভীত হয়ে গেল তাদের যে উপস্থাপনা মিথ্যাকে সত্য দেওয়া উপস্থাপনা এবং সাথে সাথে প্রত্যাখ্যান করা সত্য এই অবস্থা শুনে ফাউজাসা ফি নফসহি মুসা ভিতরে ভয়র দেখলো কিপাতান মুসা মুসা ভীত হয়ে গেল বলনা লা তাখফ ইননাকা আন্তা আল আলা আমরা বললাম ভয় পেও না নিশ্চয় আপনি আল আলা উঠতে হবেন বিজয় লাভ করবেন আয়াত সিক্সটি আইন ও আলাতে মাফি ইয়া মিনেকা আপনি পেশ করুন যা আপনার ইয়ামিনিকা ডান হাতে রয়েছে ইয়ামিন শব্দের অর্থ সৌভাগ্য শক্তি সামর্থ্য ডান দিকে ডান হাত সুপ্রদ আঘাত করা ডান রাজনীতি সুখ সমৃদ্ধি সাফল্য বরকতময় কল্যাণময় আপনার ডান হাতে যে কল্যাণময় যা আছে এগুলো আপনি পেশ করুন তালকাফ শব্দের মূল শব্দ হলো লকফ এই লকফ শব্দের অর্থ হলো লুফে নিয়ে ছুড়ে মারা তালকাফ আপনি লুফে নেন মা সানাউ তারা যে আবিষ্কার করেছে তারা যে বানিয়েছে ছুড়ে মেরে দেন কে বলছেন আল্লাহ বলছে তারা যে আবিষ্কার করেছে ষড়যন্ত্র জাদু জাদুটা মিথ্যা কে সত্য রূপে উপস্থাপন করা এটা একটা জাদু মা সানাও তারা যে বানিয়েছে বানানো কথা মহান আল্লাহর বাণী নয় বানানো কথা সাহেরু হাইস আতা আর যেখান থেকে আসুক না কেন এই মিথ্যা বানিয়ে সত্যের মতো উপস্থাপন করলে তারা সফল কাম হয় না হবে না নেক্সট আয়াত আয়াত সেভেন্টিতে এসে কনক্লুশন করা হচ্ছে ফাউল কিয়া সাহারাতু সুজাদা আলহামদুলিল্লাহ উলকিয়া মোলাকাত করলেন সাহারাতু যারা মিথ্যাকে সত্যের মতো উপস্থাপন তারা সূর্যাদা এই মেনে নিলেন আল্লাহর আল্লাহ আমরা ইমান হারুন হারুন তারা যে মিথ্যা সত্যের মতো মত উপস্থাপন করেছিল সেটাকে তারা প্রত্যাখ্যান করে ইমান আনলেন হারুন ও প্রতিপালকের প্রতি নাবীদেরকে বারবার সাহের মোসাহেরিন বলা হয়েছে আল কোরআনকে সেহরা বলা হয়েছে আসলে কোরআন সত্য উপস্থাপন করে আর কোরানের বাইরে যে সেহরা যারা মিথ্যাকে সত্যভাবে উপস্থাপন করে সেই ফেরাওনের দরবারে জাদুকর যারা যারা জ্ঞানী গুণী যারা ভালোভাবে মিথ্যাকে সত্যভাবে উপস্থাপন করে তারা পরাজয় বরণ করলেন তারা ঈমান আনলেন সত্যতে এবং তারা হারুল ও মূসা রবের প্রতি ঈমান আনলেন এই হলো আসল কথা মূল কথা এখানে আমরা যেভাবে উপস্থাপন করেছি যে গল্প বলা রয়েছে আমাদের সেই বাইবেলে যেটা বলা রয়েছে অথবা আপনারা দেখছেন টেন কমার্টমেন্ট একটা ছবি সেখানেও এই যে গল্পটা বলা রয়েছে সেই গল্প নয় আমাদের সেট সেটা রয়েছে সে বাইবেলের কাহিনীতে মহাবিশ্বকর গ্রন্থ আল কোরআন দেখি কোরআন থেকে আমরা মিলে দেখি যে মুসাহার সাহের এগুলো কী কেন আল কোরআনকে তারা সেহরা বলেছে সকল রবিদের কাছে কোরআন আল্লাহর বাণীকে তারা বলেছে মিথ্যা উপস্থাপন করা হচ্ছে যেটা সত্যি হিসাবে এটা বলেছে তারা আসুন আমরা মহাবিশ্বের করে গ্রন্থ আল কোরআন থেকে সত্য বোঝার চেষ্টা করি সত্য উপলব্ধি করি প্রি কনসেপ্ট প্রিজুডিস পূর্ব ধারণা পরিহার করি আলহামদুলিল্লাহ رب العالمين